আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে এবং সুইট ভেলভেট কাপড় দিয়ে করা হয়েছে। দেখেন, খুবই চমৎকার একটি ডাইনিং টেবিল। তো আজকে এই ডাইনিং টেবিলটি ডেলিভারি চলে যাবে, এজন্য আপনাদেরকে আমরা ভিডিও করে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা Dhaka Uttar Badda Satarkul road, Munshibari গলিতে। আর ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর আমাদের এখানে দেখেন, এই ডাইনিং টেবিলটি মানে সম্পূর্ণ সলিড ফোম দিয়ে ব্যাগে দেখেন এমনি রাউন্ড শেপ সেলাই করে কত দেওয়া হয়েছে। এবং গাড়িটা যদি দেখাই, রিংয়ের মতন রিং রিং করে আপনার করা হয়েছে, খুবই চমৎকারী। এবং পায়াগুলো দেখেন, পায়াগুলো ভিক্টোরিয়া এবং এই ফ্রেমের মধ্যে একটু নকশা দেওয়া হয়েছে। আপনারা চাইলে যদি প্লেন নিতে চান সেটাও পসিবল। আর আমরা এটা আজকে ন্যাচারাল কাঠ কালার করেছি। আপনারা চাইলে তেঁতুল বিচি colour, mahogany colour, golden colour, champagne colour, যে যেটা আছে চান সেটাই নিতে পারবেন। দেখেন আমাদের এই পাশে ওই শ্যাম্পেন কালারও মাল আছে। আপনারা আমাদের এখানে আসবেন, আমাদের এখানে দেখবেন, আসার পরে আপনাদের যেটা ভালো লাগে, অনেকগুলো ডিজাইন আছে আমাদের এখানে, আপনারা নিতে পারবেন। আমাদের এখানে খাট, আলমারি, ড্রেসিং টেবিল, সোফা, ডাইনিং সব ধরনের প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি। আমাদের এক পাশে শোরুম, এক পাশে ফ্যাক্টরি। আসবেন, আমরা আমাদের এখানে আইসা দেখবেন, তারপরে আমরা কিভাবে তৈরি সেটাও পসিবল। দেখেন আমি যদি আপনাদেরকে চেয়ারে গাড়িটা দেখাই, কতটা রাউন্ড শেপ করা হয়েছে আপনার পিঠের সাথে যাতে ম্যাচিং হয়ে যায়। আর এই যে ডাইনিং টেবিলের পায়াতে একটু নকশা দেওয়া হয়েছে, আপনারা চাইলে নকশা ছাড়াও নিতে পারবেন। আর এটার পর আপনার 42-72 মানে 3.5 ফিট বাই 6 ফিট একটি মার্বেল পাথর হবে। আপনারা চাইলে গ্লাস দিয়েও ইউজ করতে পারবেন। আমি যদি আপনার চেয়ারের পেছনটা দেখাই, দেখেন মানে কোনো সেলাই টেলাই কিছু না, একদম প্লেনের মধ্যে মানে রাউন্ড শেপ হয়ে করা হয়েছে। আর আমাদের প্রত্যেকটা ফার্নিচার 100% কোয়ালিটি মেনটেন করে আমরা তৈরি করি। আর আমাদের প্রত্যেকটা ফার্নিচারের 10 বছরের গ্যারান্টি আছে। আপনার কাঠের বা গুনে গুনে পোকা ধরবে, এই জন্য আমরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই সার্ভিসিং করে দিব বা অথবা চেঞ্জ করে দিব। আর অনেকেই বলে ভাই 20 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর গ্যারান্টি দেয়, ওই ধরনের আমরা কথা বলি। আমি আগামীকাল বাঁচবো কিনা সেটারও কোনো গ্যারান্টি নাই, তো আপনাকে আমি 20 বছর কীভাবে দিব? তো আমাদের একটা ফর্মালিটি আমরা 10 বছরে দিয়ে থাকি। তো আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা সার্ভিস পাবেন। আর আমাদের এখানে আপনার যদি কোনো কাস্টমাইজ প্রোডাক্ট নিতে চান সেটাও পসিবল। আর অনেকে প্রবাস থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন, আমি আপনাদেরকে বলবো দেখতে দেখতে আপনাদের একদিন ভালো লেগে যাবে, আপনারা আমাদের কাছ থেকে চাইলে অর্ডার করতে পারবেন। তো সেক্ষেত্রে যোগাযোগ করবেন নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে নিতে পারবেন। আর যদি আপনারা এই যে কাপড়ের যে কালার দেখেন, এটা আমরা অফ হোয়াইটের মধ্যে করেছি। আপনারা যদি চাইলে অনেক ধরনের কালারের ফেব্রিক্স কালার আছে আমাদের এখানে, চাইলে কাপড়ের কালার চেঞ্জ করতে পারবেন। আর যদি আপনারা ডিজাইন চেঞ্জ করতে চান, অনেক ধরনের মডিফাই করে আমাদের এখানে আসলে আপনার মন মতো আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। আমাদের Artex Furniture একটি ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর Artex Furniture BD এবং SS Furniture একটি পেজ আছে, আপনারা ফলো দিয়ে রাখবেন আর নিত্য নতুন ভিডিও পেতে। আমরা প্রতিনিয়ত আমরা কি করে থাকি সেগুলো আমরা সবগুলো আমরা আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।